আমি ভারতে 16 বছর শিক্ষা করে আইছি, বুঝতে পারছেন? ভারত থেকে 16 বছর শিক্ষা করে আইছি। দেশে অনেক বিভিন্ন কবিরাজের মাধ্যমে টাকা পয়সা মানুষে নেয়, কাজ করে না, তার ভিতরে ভালো খারাপ আছে। জীবনে লাশ মনে করে একটা কাজ সাইফুল তান্ত্রিক হাতে করিয়ে দেখতে পারেন। যে কোনো কাজ 6 ঘন্টার ভিতরে করে দেই, কাজের পরে আমি টাকা নেই। কাজের বিনিময়ে দিয়ে একটা জিনিস লাগলে এটা মানুষে দিলে আমি কাজ করে দিই। দেশ বিদেশে।
আপনার ঠিকানাটা জানি কোথায়?
সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে। আমি দেশ বিদেশে গ্যালাসের মাধ্যমে সবকিছু দেখিয়ে দেবো, নিজের রুমে বসে কাজ করতে পারবে। এখান থেকে আমি কাজ করবো, নিজের রুমে বসে সবকিছু দেখতে পারবে।
সুপ্রিয় দর্শক, মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। তো আমি আপনাদের সেবার জন্য এমন একজন কবিরাজকে নিয়ে আসছিলাম, যিনি কামরূপ কামাখ্যা থেকে 16 বছর প্রশিক্ষণ প্রাপ্ত আন্তর্জাতিক কবিরাজ সাইফুল হোসেন। উনি যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো উনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকে ও কিসের মারিফতে কাজ করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তো ভাই, দেশ ও বিদেশে আপনার অনেক নাম ও সুনাম শুনে তো আজকে আসছিলাম আপনার একটা ভিডিও নেওয়ার জন্য। তো ভাই, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন ও কিসের মারিফতে কাজ করেন, যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি তো বিভিন্ন কাজ করি, চাইছি চ্যানেল সামনে না এসেও পারি না। দেশে কিছু ভুয়া কবিরাজ বাইরে হচ্ছে, চিকিৎসার নামে টাকা পয়সা নেয়, কাজ করে না, তাদের ভিতরে ভালো খারাপ আছে। আমি তান্ত্রিক সাইফুল কবিরাজ, আমার আগেরও ভিডিও আছে, আপনাদের সাংবাদিক এসে করে নেয়। আমি বিভিন্ন কবিরাজি করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, মনের মানুষ কাছে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়ায় লিপ্ত, যে কোনো কাজ 6 ঘন্টার ভিতরে করে দেই। কাজের পরে মানুষ আমাকে খুশি করে।
তো সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতে পেলেন উনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তো ভাই, আপনি কি কোনো কাজে টাজে পড়ছেন?
যে একটু কাজে বসে, একটা মহিলার কাজে বসে, জেসমিনের কাজে বসে, একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, মানে সম্পর্ক করে এখন কথা বলে না, এটা জোড়া লাগিয়ে দিতে হবে, একটা কাজে বসে।
তো ভাই, কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি, অবশ্যই দেখতে পারবো।
আমাদের কোনো ক্ষতি হবে না তো?
জি না, আল্লাহর রহমতে আপনাদের।
তা আপনি কাজটা শুরু করেন, আমি লাইভ ভিডিও করতেছি, ঠিক আছে? কাজটা শুরু করেন।
মেরিবন জয় গুরু, সাধন তত সাধন করি, অগ্নি বানমারি ভূম সাধন যোগ সাধন, সাধন তত সাধন করি, মেরি শাখা মেরিবন যাক, ইয়াসমিনের নামে বাদ্য যাক, মেরিবন মেরি শাখা, সাধন তত সাধন করি, অগ্নি বানমারি ভূম সাধন যোগ সাধন, মা মেরিবন মেরি শাখা, অগ্নি সাধন, জয় গুরু, জয় সাধন, নির্মা সাধন, জয় গুরু, সাধন।
সর্বনাশ হুজুর, আপনি ঢাললেন পানি, হয়ে গেল আগুন। আপনি এটা কিসের মারিফতে কাজটা করলেন?
আমি কালীর মারফতে কাজ করি।
কালীর মারিফতে কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
আমি 6 ঘন্টার ভিতরে কাজ করে দিই। কাজের পরে মানুষের কাছ থেকে মানুষের যা মন দেয়, তারপরে খুশি হয়।
তো আপনার যোগাযোগের নাম্বারটা যদি দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
নাম্বারটা আমার দেওয়া যাবে 01318487503।
তো হুজুর, কি আপনি কাজের আগে পরে কোনো টাকা পয়সা নেন?
না, আমি কাজের পরে টাকা নেই। 6 ঘন্টায় কাজ করে দিই, কাজের পরে মানুষ আমাকে খুশি করে। খালি কাজের বিনিময় দিয়ে একটা জিনিস লাগলে এটা মানুষে দিলে আমি কাজ করে দিই আল্লাহর রহমতে। যে কোনো কাজ 6 ঘন্টার ভিতরে কাজ সাকসেসফুল হয়।
তো আর কিছু বলবেন আপনি দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্য আমার একটা কথাই বলা, দেশে অনেক কবিরাজ বাইরেছে, চিকিৎসা নামে টাকা পয়সা খায়, কাজ করে না। মানুষ কার হাতে কোন রোগ ভালো আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি মানুষ ছোট হইতে পারি, আল্লাহর রহমতে কাজ করি অনেক বড়। আমি ভারতে 16 বছর শিক্ষা করে আইছি, বুঝতে পারছেন? ভারত থেকে 16 বছর শিক্ষা করে আইছি। দেশে অনেক বিভিন্ন কবিরাজের মাধ্যমে টাকা পয়সা মানুষে নেয়, কাজ করে না, তার ভিতরে ভালো খারাপ আছে। জীবনে লাশ মনে করে একটা কাজ সাইফুল তান্ত্রিক হাতে করিয়ে দেখতে পারেন। যে কোনো কাজ 6 ঘন্টার ভিতরে করে দেই, কাজের পরে আমি টাকা নেই। কাজের বিনিময়ে দিয়ে একটা জিনিস লাগলে এটা মানুষে দিলে আমি কাজ করে দিই। দেশ বিদেশে
আপনার ঠিকানাটা জানি কোথায়?
সিলেট জাফলং খাসিয়া পঞ্জিত। আমি দেশ বিদেশে গ্যালাসের মাধ্যমে সবকিছু দেখিয়ে দেবো, নিজের রুমে বসে কাজ করতে পারবেন। এখান থেকে আমি কাজ করবো, নিজের রুমে বসে সবকিছু দেখতে পারবেন।
তো সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতে পারলেন সাইফুল কবিরাজ উনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকে ও কিসের মারিফতে কাজ করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।